শুধুমাত্র নবদ্বীপ ভ্রমণে কোথায় কোথায় গেলাম, কি খেলাম, কত খরচ পড়লো আর তার সাথে কোন কোন দর্শনীয় স্থান আমরা দেখলাম, এই সমস্ত কিছু নিয়ে থাকছে আজকে ব্লগটি। আশা করছি সবার খুব ভালো লাগবে আর অনেক ইনফরমেশানও জানতে পারবে। তাহলে তোমাদের পরবর্তীকালে যদি আসতে চাও সেক্ষেত্রে সুবিধাই হবে। তো চলো বেশি বক বক করবো না, ব্লগটা শুরু করা যাক। তো good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এবার বলি, আমরা কিন্তু মায়াপুরে গেছিলাম, যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি তোমরা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নাও মায়াপুরের ব্লগে। সেখানেও মায়াপুরে কোথায় থেকেছি, কি করেছি, সমস্ত কিছু আমি ডিটেলসে দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মায়াপুর ভ্রমণের ব্লগটা তোমরা দেখলে বুঝতে পারবে যে আমরা কিন্তু মায়াপুরে একদিন ছিলাম। আর আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে শ্রীচৈতন্য গৌড়ীয় সেবাশ্রম। তো সেই জন্যে পরের দিন সকাল আটটা নাগাদ আমরা চেক আউট করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের উদ্দেশ্যে। তো আমরা তো মায়াপুর থেকে গেছি, তবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা সম্পূর্ণ মায়া শুধুমাত্র নবদ্বীপে কীভাবে আসবে সেটাই। তো সবাই যে যেখান থেকে আসবে শিয়ালদা স্টেশন তো অবশ্যই আসবে, ওখান থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেন, তো ওটা সকালবেলা থেকেই থাকে আর কি। তো আমরা এসেছিলাম ছটা পাঁচের ট্রেনে, তোমরাও চাইলে ওই ট্রেনটাই আসতে পারো, তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবে। ওই ট্রেনটা দু ঘন্টা কুড়ি মিনিট মতো সময় লাগে ওখান থেকে কৃষ্ণনগর আসার পর, আর ওর টিকিট থাকে কুড়ি টাকা করে পার হেড। এরপর কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে ওখান থেকে টোটো পাওয়া যায়, সেই টোটো ভাড়া মাথা পিছু নেয় ত্রিশ টাকা। তা সোজা চলে আসবে স্বরূপগঞ্জের ঘাটে। তারপরে স্বরূপগঞ্জের ঘাট থেকে তিন টাকা মাথা পিছু টিকিট কেটে তোমরা ঘাট পেরিয়ে চলে আসতে পারবে নবদ্বীপ। তো এরপর নবদ্বীপের যে যে জায়গাগুলো আমরা ঘুরেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মায়াপুর লঞ্চ ঘাট, কারণ আমরা তো যেহেতু প্রথমেই বললাম মায়াপুর থেকে গেছিলাম সেই জন্য। তো মায়াপুর থেকে আমরা গেছিলাম কীভাবে সেটাও একবার বলে দিই। মায়াপুরে আমরা সকাল সকাল চেক আউট করে টোটো করে পার হেড দশ টাকা করে আমরা চলে গেছিলাম ফেরিঘাট। আর ফেরিঘাট থেকে নবদ্বীপে আসার যে লঞ্চের ভাড়া দশ টাকা, সেটা দিয়ে আমরা লঞ্চে করে চলে এসেছিলাম নবদ্বীপ। আর এই নবদ্বীপ আর মায়াপুর ভ্রমণের মাঝে একটা সবচেয়ে বড় প্রাপ্তি সেটা হচ্ছে এই নৌকা সফর বা লঞ্চ সফরই বলতে পারো। এই লঞ্চ সফরে তোমরা একটা আলাদাই অনুভূতি পাবে। মানে এখানে এই নদীতে আছে জলঙ্গি আর ভাগীরথীর মিলনস্থল, তার জন্য নদীর দুদিকে কিন্তু দুরকম কালার, একদিকে সবুজ একদিকে সাদা, সেটা স্পষ্ট বুঝতে পারবে। এবারে তোমরা বুঝতেই পারছো আমরা লঞ্চের কাছেই ছিলাম আর একদম গায়ের কাছে ছিলাম। ভিডিওটা অত ভালো করে করতে পারিনি, যার জন্য আর লঞ্চে প্রচণ্ড ভিড়ও থাকে, করতে পারিনি। কিন্তু এটা যদি একটু ওপর থেকে করা যেত মানে ভিডিওটা ভিডিওটা তাহলে কিন্তু তোমরা খুব স্পষ্ট বুঝতে পারবে। যদিও ওই জায়গায় গিয়ে আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারছিলাম, কিন্তু সূর্যের আলো তার সাথে মানে এত কাছাকাছি ক্লোজ ভিডিওটা নেওয়ার জন্য তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না। বিশ্বাস করো যে সবুজ জলটা ছিল ওখান থেকে ঘাসগুলো পর্যন্ত দেখা যাচ্ছিলো। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, এই এখন কিন্তু সাদা জলে চলে এলো, এতক্ষণ কিন্তু একটা কালচে কালার মানে সবুজ জলের মধ্যেই ছিল। এটা একটা আলাদাই প্রাপ্তি, এটা দারুণ লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে। আর যে সবুজ জলের ভিতরে ঘাসগুলো যখন দেখা যায়, আসলে জোয়ারের সময় সবটা পরিষ্কার হয়ে যায়, আর ভাটার সময় যেহেতু লঞ্চ বা নৌকা ছাড়ে সেজন্য পুরো খুব সুন্দরভাবে দেখা যায়। এটা কিন্তু একটা আলাদা প্রাপ্তি, ভীষণ ভালো লাগে। আর নবদ্বীপে আসলে ক্ষীর দই খাওয়া হবে না, এটা কিন্তু না খেলে মিস হবে। সেই জন্য নবদ্বীপে এসে কিন্তু অবশ্যই ক্ষীর দই খেও। আর ক্ষীর দইটা অবশ্যই ট্রাই করো লঞ্চ থেকে নেমে নবদ্বীপে যাওয়ার পথে একদম মানে ফেরিঘাটের বাইরের ডান দিকে যে দোকানটা আছে সেই দোকান থেকে খেতে। তাহলে কিন্তু নবদ্বীপের ওই দোকানটি পার্টিকুলারলি লঞ্চের পাশ, লঞ্চ ঘাটের পাশে খুব ভালো মিষ্টি বানায়, মানে ক্ষীর দইটা বানায়। তো তবে ওখানের একটা সমস্যা কি, যদি কিনে বাড়িতে নিয়ে আসতে চাও সেক্ষেত্রে এক কিলোগ্রাম সম্পূর্ণটা নিতে হবে। তো ওই জন্যই একটা, তবে ওখানে খেতে পারবে আর কি। সকালে টিফিন সেরে নিয়ে আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম আশেপাশে নবদ্বীপের যে যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলো দেখার জন্য। তো এই টোটো ভাড়াটা আমরা চারজনেই বুক করেছিলাম, আর টোটো ভাড়াটা নিয়েছিল চারশো টাকা। তোমরা কিন্তু বার্গেটিং করো, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই চেষ্টা করো, আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে হয়ে যায়। আমাদের একটু বেশি নিয়েছিল, তো আমরা ওই জন্য আমি তোমাদেরকে ওই জন্য বলে দিলাম। আর এরপর আমাদের প্রথম নবদ্বীপের দর্শনীয় স্থান ছিল শ্রী শ্রী চৈতন্য মিশন। এই মন্দিরে ঢোকার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই, মানে টিকিট কাটতে হয় না। তবে এই মন্দিরের ভিতরে রয়েছে গুপ্ত বৃন্দাবন, যেটা দেখার জন্য কিন্তু দশ টাকা করে মাথাপিছু টিকিট কাটতে হয়। তা দিয়ে তোমরা নিচে একটা গুপ্ত বৃন্দাবন করা আছে এই মন্দিরেরই গহ্বরে আর কি, নিচে আর কি, তো সেখানে তোমরা দেখে নিতে পারো। আর একটা কথা সেটা না বললেই নয়, নবদ্বীপে সবই ভালো লাগ লেগেছে আমার, তবে খুব ছোট ছোট মন্দির যেগুলো বাড়ির মন্দির, এমন বেশ মন্দিরগুলোতেও টিকিটের ব্যবস্থা করা আছে। এমন অনেক জায়গায় আমরা গেছি যেখানে টিকিট তো দিচ্ছে না, কিন্তু তারপরেও টিকিট কাটতে হবে, টাকা দিতে হবে তবে ঢুকতে দেবে। এই যে ব্যাপারটা কিন্তু আমার বড্ড খারাপ লেগেছে। এবার বলতেই পারো যে টাকার জন্য বলছি না, টাকার জন্য না, আমরা তীর্থস্থানে গেছি, টাকা তো আমরা এমনিতেই প্রণামীতে দিই, কিন্তু ঠাকুরকে দর্শন করতে গেলে, বাড়ির ছোট ঠাকুর দেখতে গেলে, আমরা আশেপাশে মন্দিরকে দেখতে গেলে কি সেখানে টাকা দিয়ে যাই? আমরা তো সেখানে প্রণামীতে টাকা দিই, কিন্তু টাকা না দিলে ঢুকতে দিচ্ছে না। আবার এমন অনেক জায়গায় যেখানে টিকিটটাও দিচ্ছে না, কিন্তু টাকা দিতে হচ্ছে। তাই এই জিনিসগুলোই আমি জাস্ট বলছি। নবদ্বীপে এমনি তো সেখানে ভগবানের পায়ের ধুলো পাওয়াটাই তো অনেক বড় ব্যাপার। এই যে যেতে পেরেছি সে তো ভগবানের ইচ্ছাতেই আমরা যেতে পারছি, যারা যারা যেতে পেরেছি আর যারা যারা পারবে। কিন্তু তারপরেও এই জিনিসটা খারাপ, সেটা নিয়ে কথা বলতেই হবে। তো তারপরে আমরা চলে গেছিলাম শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। আর ওখানে গিয়ে কিন্তু আমাদের একটা মানসিক ছিল, আমার মা বাবু হওয়ার আগে আর কি ওখানে গেছিলো এমনি ঘুরতে, সেখানে গিয়ে ঠাকুরের ওই যে গাছে সুতো বাঁধে না নিম গাছে, তো সেখানে যেখানে শচী মায়ের কোলে নিমাই এসছিল, সেই নিম গাছের গোড়ায় সবাই সুতো বাঁধে বাচ্চা হওয়ার কামনার জন্য। তো আমার মা সেখানে মানসিক করে এসেছিলো যে আমার নাতি বা নাতনি যেই হোক, মানে একটা আমার মেয়ের ঘরে সুস্থ সন্তান হলে এখানে এসে পূজা দেবে। তো সেই জন্য আবার আমার পাশে আমার ছেলে আছে, ওই জন্য মাঝে মাঝে ওর আওয়াজও পাবে। তো যাই হোক, ওখানে গিয়ে পূজা দেওয়ার জন্য সুতো বেঁধে এসেছিলো, তাই জন্য আমরা বাইরে থেকে সন্দেশ, তারপরে যা যা ঠাকুরের উপকরণ নিয়ে গেছিলাম। এবারে ঠাকুরের জন্য কিছু খেলনাও নিয়ে গেছিলাম। আর ওখানে কিন্তু পুরোহিত সবসময় থাকে না, তবে ওইখানে যে দোকানগুলো আছে সেই দোকানের সঙ্গে কথা বললে ওরা পুরোহিতের ব্যবস্থা করে দেয়। আর তবে এখানে আরও একটা ভালো জিনিস যে পুরোহিত কোনো কিছু ডিমান্ড করে না, তোমার ভালোবেসে বা তুমি এ করে যা দেবে সেটা সেটাতেই ওরা সন্তুষ্ট হয়। তো যাই হোক, ওখানে পূজা দিয়ে তো সত্যি আমার একটা খুব শান্তি হয়েছে, ভীষণ শান্তি হয়েছে। নবদ্বীপে গিয়ে পূজা দিয়েছি, তাও আবার যেখানে শচী দেবী নিমাইকে জন্ম দিয়েছিল সেই জন্মস্থানে, সত্যি এটা একটা আলাদা প্রাপ্তি। খুব ভালো লেগেছে আমাদের, সবসময় তো যাওয়া সম্ভব হয় না, তো গিয়ে খুব ভালো লেগেছে। এরপরে আমরা গেছিলাম ষাট ফুট চৈতন্যদেবের যে মূর্তি নতুন হয়েছে, এটা এখানে এসে আমাদের দিতে হয়েছিল ঢোকার জন্য তিরিশ টাকা করে টিকিট। তবে এই জায়গার একটা ভালো জিনিস আমরা দেখলাম, এই যে মানে মঠ, এই যে মূর্তিটি বা এই যে মন্দিরটা, চারিদিকটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা মানে বেশি দিন হয়ও নি, পাঁচ ছ বছর মতো হয়েছে ষাট ফুট চৈতন্যদেবের যে মন্দিরটা। কিন্তু এই দশ টাকা নিলেও, দশ টাকা করে টিকিট নিলেও দেখার মতো প্রচুর জিনিস আছে। আর চৈতন্যদেবের যে বড় মূর্তিটা সেটা সংরক্ষণ করাও আছে। অনেক জায়গায় দেখেছি বড় বড় মানে মূর্তি হলে কি হয়, তখন সেটা পরিষ্কার করা একটা চাপের হয়ে যায়, কিন্তু এখানে ভীষণ পরিষ্কার করে রাখা হয়েছে। তো এটা দেখে সত্যি খুব ভালো লাগলো যে সংরক্ষণ করাটা তো ভীষণ জরুরি, কারণ সংরক্ষণ না করলে পরবর্তীকালে জিনিসটা ভালো থাকবেও না। এরপরে আমরা চলে গেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে। আর সোনার গৌরাঙ্গ দেখতেও তিরিশ টিকিট লাগছিল দশ টাকা। এরপরে আমরা গেছিলাম অদ্বৈত ধাম, এখানেও ঢুকতে গেলে পাঁচ টাকা করে মাথা পিছু ছিল। এরপরের যে দর্শনীয় স্থান আমরা ঘুরেছি সেটা হচ্ছে জগাই মাধাই উদ্যান মন্দির। এই যে জগাই মাধাই, মাঝখানে শ্রী চৈতন্যদেব। তো এটা এরপর চলে গেছিলাম আমরা শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী ও মাতা শচীর বাসস্থান। এখানেই মাতা শচী আর বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন শেষ পর্যন্ত। আর এটা অ্যাকচুয়ালি মহাপ্রভু পাড়া, এর মধ্যেই আশেপাশে সব মন্দিরগুলো রয়েছে। যে দূরে যেতে হবে এরকম না, টোটো এক জায়গায় একটা স্টপেজে দাঁড়িয়েছিল, তারপরে টোটোর যে চালক তিনি আমাদেরকে নিয়ে গেছিলো এই বিভিন্ন জায়গা দেখাতে। এরপর আমাদের দর্শনীয় স্থান ছিল শ্রী গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়া দেবীর মিলন মন্দির। ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী মন্দির দিয়েই আমরা শেষ করেছিলাম আমাদের নবদ্বীপের যে যে ভ্রমণ স্থানগুলো আমরা দেখেছিলাম। আরও একটা ভ্রমণ স্থান এখানে ভালো আছে, সেটা হচ্ছে পোড়ামাতলা, কিন্তু আমরা সেটা দেখতে পারিনি কারণ ছাব্বিশে জানুয়ারি ছিল ওখানে অনুষ্ঠান, যার জন্য প্রচুর ভিড় ছিল আর ওদিকে টোটো অ্যালাউ মানে করছিল না, যার জন্য আমরা ওখানে যেতে পারিনি এবং দেখতেও পাইনি। তবে এই মন্দিরে এসে আমরা মহাপ্রভুর পদযুগল দেখেছিলাম এবং এখানেও আসার জন্য টিকিট দশ টাকা করে মাথা পিছু নিয়েছিল। আর এইভাবেই আমরা শেষ করলাম আমাদের নবদ্বীপ ভ্রমণের যাত্রাপথ। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, আর ভগবানের কৃপা হলে আবারও আসতে পারবো। তোমরা যারা যারা আসোনি একবার হলেও এখানে ঘুরে যেও। আর নবদ্বীপে ঘোরার জন্য দু আড়াই ঘন্টা মানে এনাফ। তবে মায়াপুরে যদি ঘুরতে যাও তাহলে আমি বলবো যে একটা দিন সময় নিও, ওখানে তাহলে অনেক কিছু দেখতে পারবে দুবেলা। তো এটার ব্লগ কিন্তু আমাদের আগেও দেখা আছে, তো আগেও বলেছি আবারও বলছি, তোমরা যারা যারা চেক আউট করোনি আবারও গিয়ে চেক আউট করে নাও। তো আশা করি ভালো লাগবে। তো নবদ্বীপের যে যে দর্শনীয় স্থানগুলো দেখার ছিল সেগুলো আমরা দেখে নিয়ে টোটো থেকে নেমে আমরা টোটো আবার আমাদেরকে নিয়ে এসেছিলো ফেরিঘাটে, সেখানে নামিয়ে ফেরিঘাট থেকে মাথা পিছু তিন টাকা করে টিকিট কেটে আমরা চলে এসেছিলাম আবার স্বরূপগঞ্জের ঘাট। স্বরূপগঞ্জের ঘাট থেকে টোটো করে পার হেড তিরিশ টাকা দিয়ে আমরা চলে এসেছিলাম কৃষ্ণনগর স্টেশন। তারপর কুড়ি টাকার টিকিটে আমরা কৃষ্ণনগর থেকে শিয়ালদা, আর শিয়ালদা থেকে যে যার গন্তব্যে। নবদ্বীপ সংক্রান্ত আরও কিছু যদি জানার ইচ্ছা থাকে বা কত কী খরচ পড়বে বা কেমনভাবে যাব, তো সেটার জন্য আমাকে ইনবক্সে কমেন্টস করো, আমি সেটা বলে দেবো। আর আর এরপর আমি একটা ভিডিও নিয়ে আসবো যেখানে তোমরা হাজার টাকা বা খুব বেশি হলে বারোশো টাকার মধ্যে পার হেড তোমরা অনায়াসে মায়াপুর নবদ্বীপ ভ্রমণ করবে, কিভাবে কোথায় থাকবে সমস্তটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগলো। টাটা।